নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকেই স্বাগত। তো আজকে তো আসলে স্বাগতই দিলাম, কি রান্না করব সেটা তো আসলে ভেবেই পাচ্ছি না। কাঁচি নিয়ে ঘুরছি, দেখি খেতে কিছু আছে কিনা বা কি করি। ছাদে চলে আসলাম, নাকি একটা কবুতরই ধরে নিয়ে যাব, নিয়ে গিয়ে রান্না করব। আমার কিন্তু অনেক কবুতর আছে। এ দেখুন আমার কত বড় কবুতরের ঘর, ছাদের উপরে 50-60টা কবুতর আছে। তো ভাবছি এখান থেকেই দুইটা ধরে নিয়ে একটা রেসিপি করব কিনা। এ দেখুন কত কবুতর। কি রে, কবুতর তো নেই। আমার তো মনেই ছিল না দুটো কোয়েল পাখি ছিল। দেখি দুটো কোয়েল পাখি ছিল, কোয়েল পাখি দুটোই কিছু করা যায় কিনা। এই দেখুন কোয়েল পাখি দুটো আমি কি সুন্দর করে আটকে রেখেছি, পাখিটা কিন্তু ওড়ে। এই দেখুন, চলুন এই পাখি দুটো দিয়েই আজকে রেসিপি করব। চলুন রান্নাঘরে যাই, গিয়ে আজকে কোয়েল গ্রিল করব। কারণ দুইটা কোয়েল পাখি এটা রান্না করলে হবে না, সামান্য মাংস হবে, এইটুকু মাংস দিয়ে কিছুই হবে না। গ্রিল করলে দুজন দুটা খেয়ে নেবে। আসলে ভাবনার কোনো শেষ নেই, ভেবে আসছি ছাদে একটা, হয়ে গেল আর একটা। ভেবেছি যে কবুতরের দিয়েই আজকে কবুতরের মাংস রান্না করে শেয়ার করব। তো আজকে দেখি যে দুটা কোয়েল পাখি আছে, এই কোয়েল পাখি দুইটাই আমি গ্রিল করব। এই দেখুন সেই কোয়েল পাখি দুটো, কোয়েল পাখি দুটো তো গ্রিল খাবেই, মাথা নষ্ট করে দিচ্ছে। তো পাখি দুটো আমি কেটে ধুয়ে নিয়ে চলে আসছি। এবার এটাই গ্রিল করার জন্য ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, টক দই, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব মশলাই দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। পাখিটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখছি। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি একটুখানি কড়াইতে দিয়ে এপিট ওপিট সেকে নেব। এই মশলার মধ্যে কিন্তু ম্যারিনেট করার সময় আমি তেল দিইনি, কড়াইতে একটুখানি বেশি করেই তেলটা দিচ্ছি ভালো করে সেকার জন্য। সেকার পরে যে মশলাটা ম্যারিনেট করে রাখা হয়েছে, মশলাটা একবারে কষা হয়ে যাবে। এই মশলা দিয়ে আমি ভালো করে সেকে নেব। তেলটা আমার হয়ে গেছে।
অল্প করে নিয়ে।
এটা কিন্তু খুবই হালকা আছে, হালকা একটু এপিট ওপিট করে নিতে হবে, একদম আঁচটা কম দিতে হবে যাতে পাখিটা আমার সিদ্ধ হয়ে যায়। পূর্ণিমা কিচেনে তো মুরগি গ্রিল করে দেখিয়েছি, তো আজকে আমার ছেলে মেয়ে ধরেছে যে কোয়েল পাখি গ্রিল করে খাও, অনেক সুন্দর টেস্ট হয়েছিল। মেশিন ছাড়াও যে হাতে মাটির চুলাতে এত সুন্দর গ্রিল হয়, সেটা না খেলে বুঝতেই পারতাম না। এটা ফ্রাই করার জন্য আমি এই জিনিসটা বানিয়ে নিয়েছি তার দিয়ে। এবার পাখিটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার উনুনে কি সুন্দর গনগনে আগুন হয়েছে। এই দেখুন পোড়া পোড়া সেন্ট কিন্তু বেরিয়ে গেছে। এ দেখুন আমি হালকা হালকা একটু একটু তেল দিচ্ছি আর এপিট ওপিট করে নিচ্ছি। মশলা কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, যেরকম রেস্টুরেন্টে পোড়ানোর সময় একটা সেন্ট বেরোয়, ঠিক সেরকম সেন্টই বেরিয়েছে।
অনেক লাগছে।
এই দেখুন এপিট ওপিট করতে করতে প্রায় হয়ে আসছে। একটা মোরগ ছিল আর একটা মুরগি ছিল। মুরগিটা দেখুন অনেকটাই ছোট, আর মোরগ কোয়েল পাখিটা একটু বড়।
হয়ে গেছে আমার কোয়েল পাখি গ্রিল, দেখুন কি সুন্দর হয়েছে। এবার খাওয়ার পালা, খেয়ে টেস্টটা বলবে কেমন হয়েছে। হয়ে গেছে আমার, ভাজতেও চলে আসছে খাওয়ার জন্য। খেয়ে দেখো বাবা কেমন হয়েছে। দুটোই তোমার জন্য রেখেছি। দেখো তুমি অনেক দিন ধরেই বলছিলে, আর রান্নারও কিছু ছিল না, ছাদে গিয়ে ভাবলাম কবুতর রান্না করবো, তাই দূরও কবুতর রান্না করবো কেন, দুটো কোয়েল পাখি তো আছে, এই দুটোই তোমাকে গ্রিল করে দিই।
দেখুন কোয়েল পাখির গ্রিল খেয়েছেন আপনারা কখনো?
ওই ঘরে ওরা আসে।
একদমই নতুনত্ব কিন্তু। আপনারা তো মুরগির রেসিপি, মুরগির গ্রিল বা পোলট্রির গ্রিল খেয়ে থাকেন, কোয়েল পাখির গ্রিল মনে হয় খাননি।
না। হচ্ছে আমি আবার একটা
এইরকম আমাদের রেসিপিটা দেখে করে খেয়ে দেখেন।
পরে হচ্ছে আজকে সকালে কাজ হয়েছে, আবার পরে এইটা সে।
আমি এখন খাই, দেখি কেমন হয়েছে।
এক
অসাধারণ হয়েছে।
আছে তুই করে খা, আমি করে খা, আর
বাড়ির সোয়াগের ধরে তরকারি বানানো।
হবে।
আর কোয়েল পাখির হাড়গুলো নরম, আপনারা খেয়ে ফেললেও
রাঁধবে না?
হ্যাঁ, আমি রান্না করবে না।
কোনো সমস্যা নেই। এই জন্য কোয়েল পাখির গ্রিলটা করলে আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আবার তো আবার রান্না আজ দুদিন বাকি।
তো এইভাবে আমাদের ভিডিওটা দেখবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
সে।